আজকের আপনাদের জানাবো পেয়ারা নিয়ে ওজানা তথ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই চেনেন দার্শনিক হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। তিনি কখনোই আপেল খাইতেন না। তার কারণ হলো আপেল একটি বাহিরের ফল, অন্য দেশ থেকে আনতে হয়, তাদেরকে টাকা দিতে হয়। আর এই পেয়ারা হইলে আমাদের দেশীয় ফল। এই পেয়ারার ভিতরে আপেলের চেয়ে 5 গুণ ভিটামিন বেশি। পেয়ারা খাইলে আমাদের কৃষকরা স্বনির্ভর হবে এবং আপেল কিনে অন্য দেশেও লাভবান করা হলো না। তাই আমরা যদি দেশীয় ফল পেয়ারার উপরে আকৃষ্ট হই, এটা যদি খাই, তাহলে দেখা যাবে আমরা ভিটামিনের দিক থেকে অনেক উপকৃত হব এবং দেশের কৃষকরা স্বনির্ভর হবে, স্বাস্থ্য আমাদের বেশি ভালো থাকবে এবং অল্প টাকায় আপনি এই পেয়ারা পাইতেছেন, আপেলের সাথে কয়েক গুণ দাম কম এবং মানও অনেক ভালো ভিটামিনের দিক থেকেও।